বিয়ের ৩ দিনের মাথায় পূর্ণতার স্বামী বিদেশে পাড়ি জমায়। আজ দীর্ঘ ৫ বছর পর পূর্ণতার স্বামী বিদেশ থেকে বাড়ি আসছে। ঘরের ছেলে এত বছর পর ঘরে আসছে, এজন্য বাড়িতে আনন্দের জোয়ার নেমে এসেছে। সবাই আনন্দে ছুটোছুটি করলেও এখানে পূর্ণতার মাঝে কোনো আনন্দ বিরাজ করছে না। পূর্ণতা খুব ভালো করেই জানে ওর স্বামী ওকে পছন্দ করে না, এমনকি ওকে বউয়ের অধিকার অবধি দেয়নি। বিদেশে গেছে ৫ বছর হয়েছে, তাদের বিয়েও ৫ বছর হলো। এতটা সময় গিয়েছে, কিন্তু ওর স্বামী ওর সাথে যোগাযোগ খুব সীমিত। প্রথম প্রথম স্বামীর জন্য কাঁদত, কেন তাকে এইভাবে ফেলে গেল, বিয়েতে রাজি না থাকলে বিয়েটা করে তার জীবন নষ্ট করার কি দরকার ছিল। শুধু শুধু বিয়ের তকমা লাগিয়ে ওকে সবার কাছে অপয়া বলে দিয়েছিল। স্বামী ধরে রাখতে পারেনি, এসব বলে মানুষকে কষ্ট, অনেক কথা হজম করতে হয়েছে। পূর্ণতা রান্নাঘরে ঢুকে দেখলো ওর শাশুড়ি খুব যত্ন সহকারে খাবার রান্না করছে। ওকে দেখে এক গাল হেসে বললেন, যাও সুন্দর করে রেডি হয়ে থাকো, সুন্দর করে সাজুগুজু করিও, কতদিন পর ছেলেটা আসছে, আজ আর রান্না করে নিজের সুন্দর মুখটা কালসেটে করে ফেলো না। পূর্ণতা কিছু বলতে চাইল, কিন্তু তিনি হাত দিয়ে থামিয়ে দিলেন। পূর্ণতা তাকে মায়ের মতো সম্মান করে, তার জন্যই স্বামীর অবহেলা পেয়েও শ্বশুরবাড়ি ছেড়ে যেতে পারেনি। পূর্ণতা তার কথা অমান্য করতে পারবে না। ও শুধু ভাবে, এত ভালো একজন মায়ের ছেলে কিভাবে হলো এমন। পূর্ণতা রুমে এসে বসে রইল। কিসের সাজগোজ, কিসের কি, কিচ্ছু ভাল লাগছে না। তখন দেখলো ৫ বছর আগেই যে তার বাসর ঘরে থাকা বউয়ের দিকে তাকায়নি, আজ এত বছর পর এসে সে ওর দিকে তাকাবে, অসম্ভব। পূর্ণতা সাজতে না চাইলে কি হবে, ওর ননাসের বড় মেয়ে আয়রা জোর করে ওকে শাড়ি পরিয়ে সাজিয়ে দিল। ও দাঁতে দাঁত চেপেছিল, কিন্তু কিছু বলার সাহস পায়নি। দুপুর ৩টার পরপর গাড়ি এসে হর্ন বাজিয়ে জানান দিল তিনি এসেছেন। মানুষটা চলে এসেছে। পূর্ণতার বুক টিপটিপ করছে। ২ বছর আগে তার সাথে ওর কথা হয়েছিল শেষবার। শাশুড়ি মা জোর করে কথা বলতে দিয়েছিল। সে ঝগড়া করে বলেছিল আমার কাছে আর কোনোদিন ফোন দিলে সে নাকি আর কোনোদিন তার বাবা মায়ের সাথেও যোগাযোগ করবে না। সেদিনের পর আর কেউ আমার সাথে ফোন ধরিয়ে দিতে সাহস পায়নি। আমিও নিজের মতো চলতেছিলাম, তার আশা আমি ছেড়ে দিয়েছি সেই দিনই। মামি মামি বলে আমার ছোট সেই ভাগ্নেটা আমাকে ডেকে এলো, আমাকে জোর করে টেনে নিয়ে এলো ড্রয়িং রুমে। সোফায় বসে আছে আমার সেই ৫ বছর আগে বিবাহ করা স্বামী। ৫ বছরে তার শরীরের গঠন অনেক পরিবর্তন হয়েছে, আগের থেকে স্বাস্থ্য হয়েছে, গায়ের রং যেন ফর্সা হয়েছে আর একটু। তাকে দেখতে দেখতে পূর্ণতা পাশে তাকালো, একটা মেয়ে বসে আছে। কে এই মেয়েটি ওনার সাথে এসেছে?
পূর্ণতার শাশুড়ি পূর্ণতাকে টেনে ছেলের সামনে নিয়ে বলল, দিদার, ওকে চিনতে পারছিস? দিদার পূর্ণতার দিকে তাকিয়ে কিছু মনে করার চেষ্টা করে বলল, এটা কে মা? ও কি বড় অপুর মেয়ে আয়রা? দিদারের কথা শুনে সবাই খিলখিলিয়ে হেসে উঠল। পূর্ণতা মনে মনে হাসছে। পূর্ণতার মনের হাসির সাথে বাস্তবেও হাসির রেশ পাওয়া গেল। আয়রা হাসি মুখে এগিয়ে এসে বলল, মামু, এই যে আমি, তুমি মামিকে ভাগ্নি ভাবছ? বলেই হেসে দিল। দিদার কপাল কুঁচকে বলল, এটা আবার কোন মামি তোর? মামু কি যে বলো না, এটা আমার দিদার মামার বউ পূর্ণতা মামি, তোমার বউ। দিদার অবাক চোখে পূর্ণতার দিকে তাকালো। দিদারের পাশে বসা মেয়েটি অবাক চোখে তাকিয়ে আছে। দিদার ঢোক গিলে বলল, কি সব বলছে মা, মজা করছো তোমরা? ও তো আমার চাচাতো বোন। বউ বলে মজা করার অভ্যাস আর গেল না। যাই হোক, পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে আমার তোমার ছেলের বউ শশী। সবাই চোখ কপালে তুলে তাকিয়ে আছে পাশে বসা থাকা মেয়েটার দিকে। মেয়েটি বসা থেকে উঠে দিদারের মাকে সালাম করতে চাইল। পূর্ণতা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বউ কথাটা শুনতেই চমকে তাকালো। এই মানুষটা ওর নয়, ও জানে তাকে নিয়ে ওর কোনো আশা প্রত্যাশা ছিল না, তবুও কেন আরেকজনকে বউ বলে পরিচয় করিয়ে দেওয়াতে ওর বুকটা কেঁপে উঠল, ওর চোখে কেন জল চিকচিক করে উঠল। পূর্ণতা শশীকে এগিয়ে আসতে দেখে পিছিয়ে যায়। শশী পায়ে হাত দিয়ে সালাম করে দিদারের মা আশালতাকে। আশালতা ছেলের দিকে বিস্ময় চাহনি দিয়ে তাকিয়ে আছে। উনি পূর্ণতার দিকে তাকাবে কি করে? মেয়েটা তো সব আশা ছেড়ে দিয়েছিল, তবুও জোর করে তারা রেখেছে। তাদের নিজের ছেলের উপর বিশ্বাস ছিল, ভেবেছিল এতদিন পর এসে হয়তো স্ত্রীকে মেনে নিবে, কিন্তু ছেলেটা কি করে নিয়ে এলো? এক স্ত্রী থাকতে আরেকটা বিয়ে করে নিয়ে আসছে। কেউ আর এগিয়ে এসে কথা বলল না দিদারের সাথে। সবাই স্তব্ধ দাঁড়িয়ে আছে। তারপর সবাই যে যার কাজে চলে যায়। থমকে দাঁড়িয়ে থাকে আশালতা বেগম। ছেলের থেকে এমনটা কোনো দিন আশা করেনি। এইভাবে ছেলে তার নাক কাটবে ভাবতে পারেনি। দিদার আর শশী দিদারের রুমে চলে যায়। আশালতা পূর্ণতার দিকে তাকিয়ে বলে, আমায় ক্ষমা করে দিস মা। দিদার এমন করবে আমি কল্পনাতেও ভাবিনি। নিজের ছেলেকে আমি চিনতে পারিনি। আমি তোমায় মায়ের জায়গা দিয়েছি, মা হয়ে মেয়ের কাছে ক্ষমা চেয়ে সেই জায়গাটা কেড়ে নিও না। ওনার প্রতি আমার চাওয়া অনেক আগেই শেষ হয়ে গেছে। তোমাদের মিথ্যে আশা নিয়ে থাকাটা এবার অন্তত বন্ধ করো। উনি এই কাজটা করে ভালোই করেছেন। তোর কি হবে? আমরা যে তোর কাছে অপরাধী হয়ে গেলাম রে মা। আমার আবার কি হবে? তোমার ছেলে আমায় মেনে নেয়নি বলে কি আমার আর কোনো গতি হবে না? আমি একজন স্বনির্ভর মেয়ে, নিজের দায়িত্ব আমি নিজেই নিতে পারি।
তুই আমাদের কাছ থেকে চলে যাবি? তুই ছাড়া এই বাড়িটা যে খুব ফাঁকা রে মা। তুই তো আমার মেয়ে, বল না তাই? মাকে ছেড়ে চলে যাবি কি করে? মেয়ে হয়েই থাক না আমাদের সাথে। এটা সম্ভব না মা, তুমি নিজেও জানো স্বামীর বাড়ি মেয়ে হয়ে থাকা যায় না। এখানে থাকলে আমাকে অনেক বিব্রতকর অবস্থায় পড়তে হবে। আমি এখানে থাকতে পারবো না, ক্ষমা করো আমায়, আমাকে চলে যেতেই হবে। আমার ছেলেটা খুব বোকা রে, খাঁটি সোনা রেখে সে কি ধরে আনলো জানি না। তোকেও আমি আটকাবো না, সেই অধিকারও আমার নাই। আমাদের জন্য এমনিতেই অনেক সহ্য করেছিস, আর না, এবার তুই সুখে থাক। চলেই তো যাবি, আর দুইটা দিন পর যা। সাইমনের জন্মদিনের দিনটা আমাদের সাথে কাটিয়ে যা। পূর্ণতা রাজি হয়। শশী দিদারের রুমে এসে জহুরির নজরে রুমটা দেখে। দিদার ঘামটা অবনত করে বসছে। শশী কোনোভাবে আগের বিয়ের কথা জানতে পারলে সর্বনাশ হয়ে যাবে। শশী আলমারি খুলে মেয়েদের পোশাক দেখে। ড্রেসিং টেবিলের সামনেও মেয়েদের কসমেটিক্স। এসব কি দিদার? এত মেয়েলি জিনিস কেন তোমার রুমে? এটা তোমার রুমই তো? দিদার উত্তর দিতে পারছে না, ভয়ে ভীত হয়ে আছে। পূর্ণতা প্রবেশ করে তখন রুমে। আসলে ভাবি, আপনার স্বামীর রুমে আমি কয়দিন ধরে ছিলাম, এজন্য আমার জিনিসপত্র এখানে রয়ে গেছে। শশী অবাক সুরে বলে, তুমি এখানে থাকতে? হ্যাঁ, মানে উনি তো বিদেশ থাকতো, রুমটা খালিই ছিল, তাই আর কি থাকতাম। আপনারা চলে আসছেন, এবার আপনারাই থাকবেন, একটু বসেন, আমি সব নিয়ে যাচ্ছি। বলেই পূর্ণতা আলমারি থেকে সব ড্রেস বের করে আনে। তাকিয়েছিল পূর্ণতার দিকে। এই মেয়েটা ওর বউ ছিল, সে এত সব জানার পরও এতটা স্বাভাবিক আছে ভাবতেই পারছে না। শশী সন্দেহ চোখে তাকিয়ে বলল, দিদার মেয়েটার কথা আমার পছন্দ হলো না। ও তোমায় আমার স্বামী বলে সম্বোধন করলো কেন? চাচাতো বোনরা কি এইভাবে সম্বোধন করে? তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ না তো?